ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপি কর্মীগণ এবং আমার সামনে আছেন অনেক কবি সাহিত্যিকগণ এবং সংবাদকর্মী ভাই ও বোনেরা, এবং আজকে ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপির মধ্যমণি, যিনি বহু বছর ধরে ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশকে ওনার মধ্যে লালন করে আসছেন, তিনি একজন কবি, ঔপন্যাসিক, ছড়াকার এবং কলামিস্ট কাজী সাব্বির আহমদ। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি রাজনীতি বক্তা হিসাবে একেবারে আনাড়ি, তবে কিছু তো বলতেই হয়, যেহেতু আজকের ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশের ঢাকা বিভাগীয় কর্মী সভায় আমরা সকল কর্মী এসেছি এবং গাজীপুর মহানগরের পক্ষ থেকে আমাকে সদস্য সচিব হিসাবে নির্বাচিত করা হয়েছে। আসলে আমরা একটা কথা মানি এবং জানি, যদিও সময় সংকীর্ণতা আছে, আমার সামনে অনেক শ্রদ্ধাভাজন আছেন যাদের কিছু বলার আছে। আসলে আমরা যখন রাজনৈতিক বক্তব্য দিতে আসি তখন কিন্তু আমাদেরকে থামানো বড় দুরূহ হয়ে যায়। অনেক কিছু বলার থাকে, অনেক কিছু করার থাকে। তারপর আমি চেষ্টা করছি সংক্ষিপ্ত আকারে যেন কিছু কথা একেবারে না বললে নয়, সে কথাগুলো বলতে চাচ্ছি। আমরা জানি এবং মানি ধ্বংসযজ্ঞ থেকেই নতুনত্বর সৃষ্টি। স্বাধীনতার পর থেকে আমাদের এই গণতান্ত্রিক বাংলাদেশে যতদূর আমরা রাজনৈতিক অবস্থান দেখেছি এবং আজকের এই শেষ পর্যন্ত এসেই আমরা একটা ধ্বংসযজ্ঞ পেয়েছি। এবং বৈষম্য আন্দোলন আমাদেরকে একটি জিনিস বুঝিয়ে দিয়েছে যে আমরা দীর্ঘ বছর আমরা বাক স্বাধীনতা হারিয়েছিলাম, আমাদের নিজেদের কোনো বাক স্বাধীনতা ছিল না, আমাদের কণ্ঠকে চুপ চেপে ধরা হয়েছিল, কণ্ঠকে রোধ করা হয়েছিল। আমরা আমাদের নিজেদের বসার ঘর থেকে রাস্তাঘাট কিংবা চায়ের টং দোকানও, সেখানেও আমরা কিন্তু আমাদের মনের যে কথাগুলো, আমাদের যে জুলুম অত্যাচারের বিরুদ্ধে যে কথাগুলো, সেটা আমরা অবলীলায় বলতে পারিনি। তবে দীর্ঘ বছর এই যন্ত্রণা সয়ে আমরা এই বৈষম্য আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচারী সরকারের পতন দেখেছি। ঠিক এই সময় মোক্ষম সময়কে বেছে নিয়েছেন ন্যাশনাল কংগ্রেস এনসিপি চেয়ারম্যান মীর সাব্বির, যিনি দীর্ঘদিন ধরে ওনার কর্ম সহযোগীদের নিয়ে এই এনসিপিকে লালন করে আসছেন। এবং আমাদের মনে হচ্ছে যে এখনই মোক্ষম সময় আমাদেরকে রুখে দাঁড়ানোর, সুন্দর সত্য ন্যায়ের প্রতি অন্যায়ের প্রতিবাদ করার, আর তার জন্য অবশ্যই আমাদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার। আর এখন মনে হচ্ছে যে না, ঢাকা বিভাগীয় কর্মী সভায় এসে আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেক কর্মীগণ এসেছি। ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশে এনসিপির কর্মী হতে পেরে আমিও অভিভূত এবং একসাথে আমরা কাজ করব, অন্যায়ের বিরুদ্ধে লড়ব, আমাদের এই দেশের স্বাধীনতাকে, আমাদের দেশাত্মবোধকে অক্ষুণ্ণ রাখার জন্য একটি শক্তিশালী রাজনীতিবিদ এবং একটা শক্তিশালী রাজনৈতিক দল প্রয়োজন। আর এটাই হয়েছে আমাদের একদম উপযুক্ত সময়, যে সময়টাকে আমরা হেলায় ফেলায় আর না দেরি করি। চলুন সবাই আজকে থেকে এই ঢাকা বিভাগীয় কর্মী সভা থেকে আমরা স্লোগান তুলি, ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপির জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক।